একটা ছোট্ট শিল মাছের নাম বাবলু। বাবলু ছিল খুব দুষ্টু। সে সারাদিন মস্তি করত। তার বন্ধুরা যখন সমুদ্রের নিচে মাছ ধরতো, তখন বাবলু সারাদিন খেলা করে বেড়াতো। তার মস্তি ভরা দিমাগে সে ভাবলো, আজ সব বন্ধুদেরকে ভয় দেখানো যাক। তা সে কি করলো, সে একটা বড় পাথরের পেছনে গিয়ে লুকিয়ে পড়লো। যখন তার বন্ধুরা পেছন দিয়ে যাচ্ছিল, তখন সে জোরে চিৎকার করে উঠে বলল, বু! আর সেই মুহূর্তে তার বন্ধুরা ভয়ে লাফিয়ে উঠল এবং তাদের মধ্যে একজন চিৎকার করে উঠল, বলল, বাবলু, তুই খুব দুষ্টু হয়ে যাচ্ছিস, তোর দুষ্টুমি দিন দিন বেড়েই যাচ্ছে। এই বলতে বলতে তারা ওখান থেকে চলে গেল। তারপর বাকি বন্ধুরা সবাই মিলে ঠিক করলো বাবলুকে শায়েস্তা করা যাক। ভাবতে ভাবতে তারা ঠিক করলো বাবলুকে কি করে ভয় দেখানো যাবে, সেটা হলো একটা বড় মাছের আকার ধারণ করে। পরের দিন তারা একটা বড় চিংড়ি মাছ আনলো আর সেই চিংড়ি মাছটার ওপরে শৈবাল জড়িয়ে দিয়ে বলল, বাবলু, এই দেখ, বিশাল বড় মাছ একটা,
এটা তোকে খেতে এসেছে।
সেটা দেখে বাবলু ভয়ে চিৎকার করে উঠল আর বলল, ও মা গো, এত বড় মাছ! দেখে সে ভয়ে পালিয়ে গেল। পালিয়ে গিয়ে এমন ভাবে দৌড় মারলো, মনে হলো সমুদ্রের ওই পারে চলে গেছে। এটা দেখে ওর বন্ধুরা তো হেসে কুপোকাত। তারপরে বাবলু খানিক পরে ফিরে এসে বলল, ঠিক আছে, আমি আর দুষ্টুমি করব না, কথা দিলাম। সেই থেকে বাবলু শান্ত হয়ে গেল। যদিও মাঝে মাঝে তার বাতিক থাকতো, কিন্তু সে আর মজা করতো না, কারণ মজা করতে গেলেই তার ওই ভয়ানক চিংড়ি মাছের কথা মনে পড়তো। গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক, একটা ছোট্ট করে শেয়ার আর একটা বড় করে কমেন্ট করতে ভুলবেন না। Thank you very much.